Guys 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 আমাদের ম্যাচে পড়ে গিয়েছে কিন্তু ভিভেজ এ কে এম মিরাজ,
এ রহিম না রহমান, হ্যালো, ওই কথা কও।
বাংলাদেশের একজন ভিভেজ প্লেয়ার। আরে আমি আমি শালা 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 আমি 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 রহিম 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 ভিভেজ এ কে এম মিরাজ পড়ছে কিন্তু। তো গাইস আমাদের ম্যাচে কিন্তু পড়ছে এ কে এম মিরাজ, যারা কিন্তু তোমরা সবাই চেনো, ভিভেজ A K M Miraj gaming.
কি?
ইউটিউবাররা যে ম্যাচে পড়ে আমার টিমমেটও ম্যাচে ফাইভ লেগেছে তাই একসাথে থাক ভাই। এ কে এম মিরাজ পড়ছে ভাই, ম্যাচটা ভুইয়া নে ভাই, ম্যাচটা ভুইয়া নে। আমি হচ্ছে তোর কলাম না ইসিতে লবিতে যে A K M Miraj.
হুম,
Wait guys, তিন হাজার
ওরা ভাবতেছে পাখি বোকা সোদা একে মিরাজ আছে, তাও আবার
দাঁড়া, চুপ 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 চুপ, গালা গালা লাইভ আছে না।
ওরা মাছ নামছে।
ওরা নামছে পিকে বিবেজ না, ওরা পিকে নামছে। একটা কিল করছে এ কে এম মিরাজ, তারপর তো আর কিল করি নাই। সে আমাদের সামনে নিবি ভাই, সামনে নিবি, সামনে নিবি, আর্জেনাল খুলছে এদিকে
Wipe out. Go for the arsenal.
ভাই। বিবেজ এ কে এম মিরাজ পড়ছে আমাদের ম্যাচে, ঠিক আছে? এ কে এম মিরাজ পড়ছে, তো ফার্স্টে একটা কিল করছে, আমি লবিতে দেখছি, বাট সেটা আমি খেয়াল করি নাই। তো পরে দেখলাম সে ই করছে, একটা কিল করছে, একটা কিল করার পরে কিন্তু ই করছে। আমরা এই ম্যাচ এইবার কিন্তু বিয়ার র্যাঙ্কে বিয়ার র্যাঙ্কে কিন্তু গ্র্যান্ড মাস্টার ওঠার জন্য ট্রাই নিচ্ছিলাম।
বাবুর ভিতরে আছে সান্দকা।
তো আমি কিন্তু অলরেডি মাস্টারে উঠে গেছি, আর মাস্টারে ওঠার পরে এই ম্যাচে কিন্তু আমি আমার বন্ধু সিয়াম রে নিয়ে কিন্তু ম্যাচ স্টার্ট দিয়েছি। তো ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই ম্যাচে ডুয়োর সাথে, হ্যাঁ ডুয়ো দিয়ে কিন্তু পড়ে গেছে বিবাজ এ কে এম মিরাজ, যারা কিন্তু তোমরা সবাই জানো বাংলাদেশের একজন বিবাজ player A K M Miraj, mobile player. তো এখন তো আমি এমপি ফোর্টিটা নিই ভাই, যত আহ লারা তুমি নামাজের পথে যাও বৎস। এখন আমাদের মনে করো যে ম্যাচে পড়েছে বিবাজ এ কে এম মিরাজ, ওরে না ভাই কোনো কথা নাই ভাই, ওই এ কে এম মিরাজরা না মারে ভাই কোনো কথা নাই। আজকে ম্যাচ জয় বাংলা যাক, ভোগে যাক, যেখানে যাক যাক, সমস্যা নাই, কিন্তু আগে ওই মিরাজরা মারতে হবে ভাই। এ কে এম মিরাজরা আমাদের মারাই লাগবে। তো তার জন্য আমি সিয়ামরে কয়ে রাখছি যে বাবা ভাই সে হালাই কোথায় সেটা সঠিক, সামনে একটা এনিমি, দাঁড়াও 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 দাঁড়াও, দূরে
এই এই আমার
দুটো দুটো
কিল ক্লিয়ার ভাই, কোনো কথা নাই।
Dominating.
আমার ইয়ে ডাবল ভেক্টর দে, ডাবল ভেক্টর খুঁজে দে।
একটা তো ডাউন দিলাম ভাই, একটা ডাউন দিলাম, তারপরে টিমমেট বাঁচানো হলো ফরজ, ঠিক আছে। আমার কিল আমি কনফার্ম করিয়ে স্যার, মানে সেটা কোনো বড় বিষয় না, বাট আমার লো বিবাজ এ কে এম মিরাজরা লাগবে। আমি যদি একটা ইউটিউবারে ওরে না মারতে পারি, এটা কি কোনো কথা? টিম ওয়াইপ আউট, মায়ের হবে কোনো শব্দ হবে না ভাই, মায়ের হবে কোনো শব্দ হবে না।
কয়জন দেখতেছে?
এগারো জন এটা বাঘের যে বাঘে বাগুক ভাই, যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সিয়াম দেখো বুক আমার সাথে থাক।
শ্যাম ভাই একসাথে থাক ভাই, ভাই এ কে এম মিরাজ পড়ছে ভাই, ওরে মারাই লাগবো, ওরে মারাই লাগবে। যাক টিমমেটরা হালকা পাতলা একটা হুমকি টুমকি দিয়ে আসলাম ভাই, যেহেতু এ কে এম মিরাজ পড়ছে সে তো মারাই লাগবে, কিন্তু লেওরা একটা কিল করছে ভাই, নাকি ওর স্কোয়াড শেষ হয়ে গেছে সেটা সঠিক জানি না, বাট ও একটা কিল করছে না, আমি ওই একটা কিল করার পরে ওর নাম আমি দেখছি, পরে মনে করো যে ওর নাম আর দেখা যায় না, এই পাশে রিভাইভ দেখি না, দেখা যাক ক্লাস পর্যন্ত দেখা যাক, করে যদি আমরা আবার পাই পরে আবার দেখো।
মরিও নেই।
ও মরিও নেই, হ্যাঁ ও মরিও নেই ভাই, ওই এ কে এম মিরাজ মরেও নাই। ও যাক। এ সিয়াম, এই বোকা তোর কথাগুলি কথা শুনতেছিস না, করছিস না, একসাথে থাক বসা। ভাই মায়ের হবে কোনো শব্দ হবে না ভাই।
এই আমাকে নিয়ে
অলরেডি কিন্তু আমাদের ষাটটা কিল হয়ে গেছে ভাই, অলরেডি ষাটটা কিল ডান। তো ষাটটা কিল করে ফেলানোর পরে আমরা পিকের সাইডে, পিকে ঢোকা যাবে না ভাই, পিকে ঢোকা যাবে না, যেহেতু লাস্টের জন্য যাবে যায় পিকে ঢোকার সাথে সাইড সাইডে মার খাওয়া নিয়ে একটা নেমে নেট নাই মনে হয় হেটার ভাই, মনে হয় নেট নাই এর।
Wipe out.
ওট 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 গাড়ি তোট গাড়ি তোট গাড়ি তোট কিটা রে? মিরাজ ভাই না, এ কে এম মিরাজ না, এ কে এম মিরাজ না এটা। হ্যালো রটেক ভাই, কেমনটা লাগে কও? এরম এরম সিচুয়েশনে যদি টিমমেটের রুমে বোকার মতো কাজ করা হয়। পিছনে নেমে আছে, হ্যাঁ যেহেতু দুইজনে গাড়িতে আছি, গাড়িতে থাকি প্যারা মুক্ত হবে। চারপাশে নেমে এই জায়গায় আমরা না থাকি ভাই। এই চারপাশে খেয়াল রাখতে চাই ভাই, আমি গাড়ি বাধাই দিচ্ছি খাওয়ানে। ধর ভাই গিলিসির মাইরে বাপ সেভেন আপ ধর।
বার গিরি বোকা সোদা
না না গাড়িতে গিলিস আছে।
বাচ্চা গাড়িতে নামে গেছে।
Thanks.
এই ক্যামেরা
বেশ
গেছে বাঘ সবসে।
গাড়ির গেলেসির গোষ্ঠী ঠাপাই আমি ভাই।
হুম, তুমি গাছে গেছি যাও যাও।
তার কাছে যাচ্ছে না কথা
আমার তো কোনো সময় গেছে না,
তোর খাবি তুই।
কিন্তু ওই জায়গায় লাগাচ্ছে বাইরে যায়।
আর যে সময় নতুন আপডেট আসলো আমি ছয় না সাতবার এক একাই গাড়িতে উঠে আর বেরিয়ে যায়, উঠে আর বেরিয়ে যায়।
তাই নাকি? এখন বাইরে দিই না কে, এখন বাইরে না কে?
কি আমি কো নাই আমি
তুই খেলতে পারবে সিজন আমার সাথে। এর আগে মোট আটশোটা ম্যাচ খেলছিলাম।
বলতা সুদা
এবার কোন করে দেখ খেলায় নাম দেখলে তো হবে না। এবার নাম আনতে মনে আছে না। এবার কোনো জিনিস আছে ওই নেপালের এটা ভিডিও দিতে এটা এই।
Battle Royale. Battle in style.
উত্তেজনা বেশি হয়ে গেছে, গাড়ি কাছে হবে রে, গাড়িটা নাই গেছে মারা।
ভাই যে খেলবা টিম কোড হচ্ছে একান্ন জিরো নয় এক দশ জিরো, একান্ন জিরো নয় এগারো শূন্য, একান্ন জিরো নয় এগারো শূন্য হচ্ছে টিম কোড। একান্ন জিরো নয় টিম কোড উঠাও, একান্ন জিরো নয় এগারো শূন্য, একান্ন জিরো নয় এগারো শূন্য, একান্ন জিরো নয় এগারো শূন্য।
একান্ন জিরো নয় এগারো শূন্য, একান্ন জিরো নয় এগারো শূন্য।
এই ক্যারেক্টার দেখি রে।
দাঁড়া পরে মারলি সাড়ে বেশি। একান্ন জিরো নয় এগারো শূন্য হচ্ছিল team code five one zero nine double one zero. তো গাইস ম্যাচ ম্যাচিং এর বিবাজের সাথে ম্যাচ ম্যাচিং এর উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম বিআর র্যাঙ্কের পাশে। তো দেখো আট হাজার চারশো আশি হইলে আমাদের এখানে গ্র্যান্ড মাস্টার, আমার এখানে আছে স্কোর ছয় হাজার তিনশো ছত্রিশ, তার মানে এখন আমাদের সতেরোশো থেকে আঠারোশো স্কোর লাগে। তিন থেকে চার দিনের মাঝে আমাকে সতেরোশো স্কোর হয়ে যাবে না, ততক্ষণ ওটা চলে যাবে না বারোশো স্কোরের কথা কন ঠিক কিনা। যাই হোক, একবার হতা এক বুক হতাশা নিয়ে দিয়ে দিলাম স্টার্ট। আর দেখা যাক আমাদের ম্যাচে পরে কিনা কোনো ভিভা, যেহেতু আগের ম্যাচে একে মিরাজ পড়ছিল আলাদা। এইবার যেহেতু স্কোয়াড মিলে স্টার্ট দিছি দাদা, কোনোটা পড়তে তো পারে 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 পারে। ড্রেস আপ তো সব ইউটিউবারে তো চিনি, কোনোটার তো ড্রেস আপ তো মেলে না। আচ্ছা তুই কিটা আমার মতো ড্রেস গেমিং ইভা নাকি ফিরে রিকোয়েস্ট পাঠায় হয়ে গেছে। আচ্ছা কেউ কিছু দেয় না কিন্তু।
গেমিং বা তো কুষ্টিয়া ইবা গেমিং।
এটা কেটা আর লাগা মাকাশা জাতি ফেলাম যা ফাটাই দিলাম আকাশা। তো দেখা যাক, সব সবসময় তার দেয় না, যদি ম্যাচের মাঝে যদি একটা কিলমিল করে তাহলে দেখা যাবে না, ঠিক আছে।
Style.
আর রাশেদ যে জোন পুষার, রাশেদ মাঝে সাঝে যায় বুঝলে ভাই, জোন পুষারের মাঝে সাঝে মনেরা দেওয়া লাগে যে জোন পুষার
গাড়ি ক্যারেক্টার ম্যারেক্টার নিয়ে আসলে ভালো হতো। বাল।
গাড়ি একটা টানে নি রে আমি, যেহেতু আগের বার জয় বাংলা কোনোভাবে মিস্টেক হয়ে গেছে, বিবাজ মিবাজ কোনো প্যারা নাই, সমস্যা নাই, আমরা আবার অনাকাঙ্ক্ষিতভাবে আগে নেই।
ল্যান্ডিংটা কোন মূলা করে ভাই?
যাই হোক চলো গাইস,
হ্যাঁ,
তোমার টোকেন যেন আমি হুদায় দিছি, লক্ষণ করে দেখিও ভক্ষণ করিয়া কোনো এনিমি যাতে কিল পায় না ভিভাস ছাড়িয়া।
সাউন্ড কমাও। গো সাউন্ড কমাও। বইয়া বইয়া নাইসা কত ঢং।
বম্বে বম্বে ভাই, বম্বে বম্বে। तो चलिए शुरू करते हैं बिना किसी बात को, ठीक है। জয় বাবা কাশেম বাবা, হোম বাবা শান্তি, তোমার নানি আমার কাছে।
Head to the vending machine.
বিয়ারের সামনে সিজন চালামু। কি কয় ওটা? কাটা ভাঙ্গা মাছ ধপ্পাত ধপ্পাত করে দিলাম।
গাছে পিকে কি যে মার খেলেন, আমি ঘাস সেই ঘাসের ভিতরে ফেলাইছি। ওভার কনফিডেন্স আমার। দেখ কয়টার নাম আছে সামনে হলো গেমিং ইভা, ঠিক আছে, গেমিং ইভা হইলো সামনে। ধরেছে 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 ভাই, ধরেছে। আরে রে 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 down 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 হইলো না ভাই, এটা ডাউন হইলো না।